ছোট পর্দায় একসময় বাহা চরিত্রটি দর্শকদের মধ্যমণি ছিল, আর এই চরিত্রে থাকা রনিতা দাস ইষ্টি কুটুম সিরিয়ালে দারুণ জনপ্রিয় হয়েছিল। তবে এখন অভিনয় জগৎ থেকে বেশ দূরেই রয়েছেন এই অভিনেত্রী। তাকে তেমনভাবে কোনো ধারাবাহিক বা ছবিতেও দেখা যায় না। ব্যক্তিগত জীবনে তার প্রেম ভেঙেছে, আর এরই মাঝে চুপি চুপি বড় এক কাণ্ড ঘটিয়ে ফেললেন এই নায়িকাই। সোশ্যাল মিডিয়া পেজে বাহামণি তথা রনিতার গায়ে হলুদের ছবি viral. তাহলে কি চুপিসারে বিয়েটাও সেরে ফেলেছেন এই নায়িকা? রনিতা তার সোশ্যাল মিডিয়া পেজে যে ছবিগুলি শেয়ার করেছেন সেখানে তাকে হলুদ রঙের শাড়ি পরে দেখা গিয়েছে, সঙ্গে প্রিন্টেড হলুদ রঙের ব্লাউজ। তবে নজর কেড়েছে তার হাতে ও গালে হলুদে মাখামাখি। আর এই ছবি দেখে হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের মধ্যে অনেকেই রনিতাকে প্রশ্ন করেছেন, এটা কি তার গায়ে হলুদের ছবি? অনেকে আবার প্রশ্ন করেছেন, রনিতা কি বিয়ে করেছেন? যদিও রনিতা এসব প্রশ্নের কোনো উত্তর তিনি দেননি। তবে এটা যে তার গায়ে হলুদের ছবি নয় সেটা একেবারেই স্পষ্ট। এর আগে রনিতার সঙ্গে অভিনেতা সৌপ্তিকের দীর্ঘদিনের প্রেম থাকলেও সেই সম্পর্ক ভেঙে যায়। যদিও এই বিষয়ে কেউই মুখ ফুটে কিছুই বলেনি। শোনা গিয়েছিল যে টলিউডের অন্য এক অভিনেত্রীর সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন সৌপ্তিক। চোদ্দ বছরের সেই সম্পর্কে ইতি টেনেছেন সৌপ্তিক রনিতা। টলিউডের অন্যতম হিট কাপল ছিলেন তারা। তাদের একটি প্রযোজনা সংস্থাও আছে। অপরদিকে রনিতা এবং সৌম্য মুখোপাধ্যায়কে মাঝে মধ্যে একসঙ্গে এক ফ্রেমে ধরা দিতে দেখা যায়। ইন্ডাস্ট্রির অন্দরে চাপা গুঞ্জন, তারা নাকি প্রেম করছেন। যদি এই বিষয়ে তারা কিছুই জানাননি। তবে সৌম্য এবং রনিতা বহুদিনের বন্ধু, আর তারা একসঙ্গে একটি প্রজেক্টেও কাজ করেছিল। বাংলা ধারাবাহিকের জগতে অন্যতম জনপ্রিয় মুখ তিনি। একসময় তার অভিনয় চর্চা ছড়িয়ে পড়েছিল গোটা টলিপাড়ায়। নিজের অভিনয়ের অসাধারণ দক্ষতা এবং সুন্দর মুখের গঠন তাকে পৌঁছে দিয়েছিল জনপ্রিয়তার শিখরে। এখনও সব দর্শকদের কাছে তিনি একইভাবে জনপ্রিয় বাহামণি নামেই।